থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
রবিবারে বাবা লোকনাথ পুজো। কথা ছিল শনিবার দিনকে আমরা গঙ্গা স্নানে যাব। খুব একটা গঙ্গা স্নানে এই পুজোতে যায় না কেউ, মায়ের পুজোতেই যেতে হয়। কিন্তু আমাদের সবার ইচ্ছে ছিল, মানে আমার, বৌদির, এমনকি পাশের বাড়ির দিদির, সবার। তো যেহেতু আমরা সবাই মিলে উপোস করব, তো যাওয়া আর হলো না। যাওয়া হলো না বলতে আমি এদিক দিয়ে যাচ্ছি না, কারণ বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, আর আমার বর বারণ করলো, বলল এই তো কয়দিন আগে বাড়িতে ঢোকার সময় তো আমরা গঙ্গা স্নান করেই ঢুকেছিলাম নতুন বাড়িতে, তো তারপর এখন যেহেতু কাজ হচ্ছে তো তার মধ্যে তো যাওয়াটা ঠিক হবে না, তাই না? বাড়ি ঘর ফেলে, আর আমার বড় কাজে যাবে, এই সব কিছু চিন্তাধারা করে আমি ক্যান্সেল করলাম। তারকেশ্বরেও আমি যেতে পারিনি, তার কারণ ওই যে ঝড় বৃষ্টি এইগুলোর জন্য ক্যান্সেল করা হয়েছিল। যাই হোক, সকাল সকাল বাড়ির কাজকর্ম সেরে একেবারে স্নান করে নিয়েছি। আর আজকের দিনটা হলো শনিবার। তো শনিবার সকাল এখন প্রায় মনে হয় আটটা দশ পনেরো মতনই বাজে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Riyanka. আজকে আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো সকাল সাড়ে আটটা বাজে, স্নান হয়ে গেছে, সাজি নিয়ে যাচ্ছে হচ্ছে বৌদির বাড়িতে ফুল তুলতে। শ্যাম্পু করেছি, কিন্তু চুলটাকে গুটিয়ে রাখার কারণ হচ্ছে এখন পুজো দেব ওই জন্যে। বৌদি ফুল, শরীর খারাপ? চলো ফুল নিই, নিয়ে তারপর বাড়ি যাই, গিয়ে তারপর পুজো দেবো। তো এদিকে আমি ফুল নিয়ে নিয়েছি, আর লাল ঝুড়িতে সাদা ফুল দারুণ লাগছে বলো। তো এদিকে আমার পুজো দেওয়াও হয়ে গেছে, কিন্তু আজকে বেশিরভাগটাই সাদা ফুল, তাই জন্য ঘটেও সাদা ফুলই দিতে হয়েছে।
একটা জিনিস তোমাদের দেখাই, তো আমার ঘর বারান্দা পুরো পরিষ্কার। সকালবেলা একদম স্নান করার আগে বাসি ঘর পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এই যে আমার মা লক্ষ্মীর ছাপ দেখেছো? ওই যে বলি না তোমাদের, মানে আমার মনুসোনাকে যে আমি বকি যে কাদা পায়ে আসিস না, কাদা পায়ে যাস না, এই যে মানে যখনই দেখে যে বাড়িতে এরকম কাজ হচ্ছে আর নাহলে বৃষ্টি হচ্ছে, তখনই ও বাইরে যাওয়া ওর লেগে যায়। নাহলে কিন্তু যখন শুকনোর দিন থাকে তখন এতটা যায় না। দেখো কাদা পায়ে এই যে এসেছে, এটা কাদা না, এটা অ্যাকচুয়ালি সিমেন্ট বালি। মনুসোনা বাইরে গিয়ে বসেছিল, আমাদের ওই একদম রাস্তার ধারের ওই দিকটাতে গিয়ে বসেছিল। আসার সময় বালি মশলা মেখেছে ওখানে, আর ওই কাদা নিয়ে বাড়িতে ঢুকলো।
সকালবেলা আকাশ দেখেই বোঝা যাচ্ছে আবার যেন মুষলধারে বৃষ্টি নামবে। প্রচণ্ড মেঘ করেছে আকাশে, আকাশটা দেখতে বেশ লাগছে কিন্তু মেঘ করেছে। আর ওইদিকে প্যান্ডেল করতে এসছে, মানে আমাদের বাবা লোকনাথ মন্দিরে প্যান্ডেল হচ্ছে। আগামীকাল যেহেতু রবিবার, তো আগামীকাল পুজো হবে, তো তার জন্য প্যান্ডেল হচ্ছে। তারপর কীর্তন, বাউল গান এইসবও নাকি হবে। কোন দিন কি হবে আমি এক্স্যাক্টলি জানি না, তবে হবে এইটুকু জানি। কালকে সব পরিষ্কার করা হলো। কালকে তো দুপুরবেলা আমার বর কাজ থেকে এসে জল আনতে গেছিলো, জল জল নিয়ে এসে একবার মানে এক সাইডটুকু একটু পরিষ্কার করে, মানে সব বন্ধুবান্ধবদের সাথে এক সাইড একটু পরিষ্কার করে তারপর কাজে চলে গেল। কারণ ওর থাকাও সম্ভব না, বাড়ির কাজ হচ্ছে তাই ও থাকতে পারছে না। কালকে রবিবার, কাল হয়তো সারাদিন ও বাড়িতে থাকবে, যেহেতু ওইদিকে পুজোর ওইদিকে থাকতে হবে। তো ভীষণ আনন্দ হচ্ছে যে বাঁশ পড়েছে, বাঁশের প্যান্ডেল হচ্ছে, মানে এদিকে কাজ হচ্ছে আর ওইদিকে আবার প্যান্ডেল হচ্ছে, ভীষণ আনন্দ লাগছে। আগামী দুদিন আবার এই পুজো পুজো নিয়ে চলবে, বেশ ভালো লাগে। পাড়ার মধ্যে দেখবে পুজো হলে না সবাই একসাথে, আমাদের গ্রামে এরকমই হয়, সবাই একসাথে মিলেমিশে হাতে হাতে কাজ করা ভীষণ আনন্দ হয়। কারেন্ট নেই জানো, ঘুম থেকে উঠে ফোনটাকে চার্জ দিয়ে নিয়েছিলাম ভাগ্যিস, ওই জন্য সকালবেলা শ্যুটটা করিনি, কারণ অনেকটাই চার্জ কম ছিল। কালকে যেহেতু কারেন্ট অনেক রাত্রেবেলায় এসেছিলো, ঠিকঠাক কারেন্ট রাতে এসেছিলো, তার আগে পর্যন্ত শুধু লো ভোল্টেজ, এবার তার মধ্যে তো ফোন চার্জে দেওয়া সম্ভব নয়, তো এটাই। আর এই যে দেখো কোথায় শুয়ে রয়েছে দেখেছো, এতক্ষণ বাচ্চার কাছে ছিল। আর ঘর তো দেখালাম তোমাদের, পুরো সেই লক্ষ্মীর পা দিয়ে দিয়ে আমার ঘরে ঢোকে, খালি খালি বাইরে যাচ্ছে আর খালি আসছে, এরকম কথা বললেও শুনছে না। বাইরে গিয়ে গিয়ে ওই কাদা পা, বালি সিমেন্টের ওই পা নিয়ে তারপর ঘরের মধ্যে আসছে। তো এদিকে আমি হরলিক্স নিয়ে নিয়েছি, আর ওইদিকে চা দিয়েছি মিস্ত্রি দাদাদের। এই তো চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি। হ্যাঁ, একটু প্রকৃতি দেখতে দেখতে হরলিক্সটা খাই। আর মনে হচ্ছে ঝেপে যেন বৃষ্টি আসবে জানো তো, মানে এতটাই মেঘ করে রয়েছে।
ভেজা চুল কতক্ষণ গুটিয়ে রাখবো বলো তো এইভাবে? কারেন্ট নেই, কারেন্ট থাকলে ফ্যান চালিয়ে দিলে আমার চুলটা শুকিয়ে যেত। আর আমি না চুলটা ছেড়েও কাজকর্ম করতে পারছি না, আর ওয়েদারটাও তো গরম গরম ওয়েদার, তাই না? তো আর কি করব, এই হাত পাখাই ভরসা। হাত পাখা দিয়ে এইভাবে আমি চুলটার মধ্যে হাওয়া দিচ্ছি যাতে একটু শুকিয়ে যায়। তারপর আমি চুলটাকে ওপরে তুলে মানে চুলটাকে বেঁধে নিয়ে রান্নাঘরে যেতে পারবো। আর রান্নাঘরে গেলেই তো দেখবে এমনি মানে কষ্ট হয় গরমে, তার মধ্যে এই যে চুল, ভেজা চুল তাও আবার। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এ দেখো, আমার পুতুলের কোলের মধ্যে এইভাবে একটা বিস্কুটের কৌটো থাকে আর একটা জলের বোতল, যেটা আমার রাতের খাবার। মাঝরাতে আমার মাঝে মধ্যে খিদে পেয়ে যায়, ওই জন্যে একটা বিস্কুটের কৌটো আমি এইভাবে মাথার কাছে নিয়ে শুই। তোমরা কারা কারা এরকম করো অবশ্যই জানিও। এদিকে ঘরের কাজ চলছে, দেখতেই পাচ্ছ। আজকে কাজের হচ্ছে তৃতীয় দিন। তো তৃতীয় দিনে ওপরের দিকে পুরো ওয়াল কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু নিচের দিকটাই রয়েছে। তবে না, নিচের দিকটা আজকে এখনও অনেকটা সময় রয়েছে, সবে তো এখন সকালবেলা। তো এসে ওই সাইডের যে দিকটায় ঝাড় দিচ্ছিল সেই দিকের ওয়ালটা কমপ্লিট করলো। এখনও ওই ওই দিকের নিচের দেয়ালটাও হবে, এমনকি সোজা নিচের দেয়ালটাই হবে। আর শুধু দুটো নিচের দেয়াল বাকি থাকবে, ওটা আগামীকাল ধরলে কমপ্লিট হয়ে যাবে। চুলটাকে তো ওইভাবেই একটুখানি শুকিয়ে নিয়ে তাও এই দেখো ছেড়ে রেখেছি, কিছু করার নেই। তো এখানে সিঙ্কে দুটো বাসন ছিল, মানে চায়ের বাসনগুলো, তো সেইগুলোকে এখন মেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমার মনুসোনা কিন্তু আমাকে একা রাখে না, মানে আমি রান্নাঘরে আসা মানে আমার মনুসোনা আমার পেছন পেছন থাকবে। তো ওর নিচে একদম বসে রয়েছে, মানে বসে না সরি, ওর নিচে শুয়ে রয়েছে। আর এদিকে আমি কাজ করছি, মানে ও আমার সাথে কোম্পানি দেয় জানো তো, মানে কি বলবো, ও ভাবে যে রান্নাঘরে আজকে কি রান্না হবে, গন্ধ পেলেই তো বুঝতে পারবো। ওই জন্য আমি রান্নাঘরে আসা মাত্রই ও চলে আসে, এসে আমার সঙ্গ দেয়, ও বসে থাকে আমার সাথে।
তো এদিকে কাজ হচ্ছে, এদিকে মশলা মাখানো রয়েছে। চলো যাবো একটু দোকানে, টাকা নিয়ে নিয়েছি, আনবো হচ্ছে সর্ষে, আজকে করবো পটল সর্ষে। চলো এ দেখো এদিকে প্যান্ডেল হচ্ছে, দেখেছো? এই যে অনেকটা হয়েই গেল প্যান্ডেল, আজকেই ধরলো আজকেই হয়ে যাচ্ছে, কারণ কালকে যেহেতু পুজো না। চলো এবার যাই। দেখো রোদ উঠেছে এখন, আবার মেঘ করলো, তারপর আবার রোদ।
এদিকে দেখো আমি সানরাইজের এই সর্ষে পাউডারটা নিয়ে আসলাম, ঠিক আছে। অল্প একটু হলে না তখন আর বাটি না, কারণ মিক্সিতে বাটাও যায় না, আর ওইটুকুর জন্য শিলটাও আর বার করি না, তো এই গুঁড়োটা দিয়ে করে ফেলি। বেশি তো করবো না, ওই একবেলার জন্য করবো পটল সর্ষে, আর অনেকদিন পটল সর্ষে খাওয়া হয় না। আর এইটা দেখে ভাবছো না কি, এটা হচ্ছে ক্ষীর, জানো তো, এটা হচ্ছে ক্ষীর। এই আমাদের পাশেই একটা বাড়িতে ঘি বানায়, তারপরে ক্ষীর বানায়, তো সেখান থেকেই নিয়ে আসলাম। আমি বলেছিলাম, মানে ওরা সবসময় ক্ষীরটা করে না, মাঝের মধ্যে করে, তো আমি বলে রেখেছিলাম যে আমার জন্য ক্ষীর রাখতে। তো এই যে এটা হচ্ছে একশো টাকা, ঠিক আছে। এই ক্ষীরের এই বাটিটা পুরো একশো টাকা, এটা নিয়ে আসলাম। কারা কারা ক্ষীর খেতে পছন্দ করো অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লাগে। চলো এবার এটাকে জলের মধ্যে বসিয়ে ঢেকে রেখে দেবো, কারণ এখন তো খাবো না, আমার বর আসবে তারপর ওই বিকেলের দিকে খাবো, ঠিক আছে। আর পিঁপড়ের জন্য আমাকে জলের ব্যবস্থা করতে হবে, জল জলের ওপর এটাকে রেখে তারপর কিছু দিয়ে ঢেকে রাখতে হবে। দোকান থেকে বাড়িতে আসার পর দেখি কারেন্ট এসছে, কতক্ষণ থাকবে জানি না, তবে এসেছে। একটু ফ্যান চালিয়ে বসলাম, তারপর চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে প্রেশার কুকারে বসিয়েছি হচ্ছে মটর ডাল, যেহেতু আজকে শনিবার, তো আজকে হবে উচ্ছে দিয়ে মটর ডাল। আর এইদিকে দেখো পটল, এই যে পটল বার করে নিয়েছি, এই ছটা পটলেরই পটল সর্ষে করবো, তার জন্যে এইটাই আনতে গেছিলাম দোকানে। আর এই যে এখানটাতে রেখে দিয়েছি ক্ষীরটা, জলের মধ্যে বসিয়ে এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর আজকে যেহেতু শনিবার, তো মটর ডাল উচ্ছে দিয়ে করব, আর পটল সর্ষে করব, যেটা অনেক দিন করা হয়নি, আর যেটা আমার ঘরের খুব পছন্দের একটা খাবার পটল সর্ষে, ও ভীষণ পছন্দ করে। তো এই পটল সর্ষে আর আলু সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, আর সাথে তো লেবু আছে, পাতি লেবু, দারুণ একটা খাবার। লেবু হলে দেখবে ডালটা একদম জমে যায়, তাই না বলো? এই তো, যাই হোক চলো আজকে আর রান্নাবান্না কি শেয়ার করবো, রান্নাটা করে নিই। এই তো ডাল ভাত, ডাল ভাতে বাঙালি। আর এদিকের দরজাটা এখন একটু খুলে দিই। এদিকে সকালবেলা কি মেঘ মেঘ দেখলাম, এখন একটু রোদ উঠেছে, তো এদিকে দরজাটা খোলা থাক। হাওয়াও আসছে, প্রচণ্ড গরম লাগছে আজকে, ওই গুমোট হয়ে রয়েছে তো ওই জন্যই বেশি যেন গরমটা লাগছে। আর ওইদিকে তোমাদের দেখালাম প্যান্ডেলটা, প্রায় হয়েই এসছে প্যান্ডেলটা, ভীষণ আনন্দ লাগছে জানো তো।
সর্ষের জিনিস মানেই কালো জিরে দিতে হবে, তাই তেলটা গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে দেখো পটলগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেইগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু ধোয়া পটল, জল রয়েছে একটুখানি হলেও, তাই তেলের মধ্যে দেওয়ার পর না ওই যে ছিটকায়, কি ভয় যে লাগে আমার, কি বলবো।
এই Riyanka, হ্যাঁ
তুই আবার কি গঙ্গায় যাবি?
না তো,
তোমার যন্ত্রণা কোন তো জানলে যে সব গঙ্গায় যাবো।
না না আমরা সবাই বলেছিলাম যাব, তো তারপর ও আমার বর বললো যে যেতে হবে না, বাড়িতে কাজ হচ্ছে।
এই পুজো বলে এই পুজো বলে গঙ্গায় যাওয়াও লাগে না, খালি খালি গঙ্গায় কি যাবি?
হ্যাঁ খালি কেন যাব, হ্যাঁ সেটাই।
তাই তো, খালি খালি যাবি কে?
তা এবার দিদি এসেছিল, দিদি এসে জিজ্ঞেস করলো, তাই আমি বলছি দিদি আমি স্নান করে নিয়েছি, শ্যাম্পু করে বাড়িতে স্নান করে নিয়েছি, যাব না, আমি এমনি উপোস করবো কিন্তু গঙ্গায় স্নান করবো না।
তাই তো। হুম, না আজ তো তোর উপোসের দরকার নাই, সে কাল তো বিশেষ করাই লাগবে।
না কালকের কথা বলছি, হ্যাঁ কালকে করব।
হ্যাঁ
আর ও বললো যে গঙ্গায় যাবা কি করতে, বাড়িতে স্নান করো, গঙ্গায় যেতে হবে না, এই বললো।
হ্যাঁ, তাই তো। এ তো কালী পুজো না, যে কালী পুজো গঙ্গায় যাওয়াই লাগে, এ পুজো তো গঙ্গায় যাওয়া লাগে না।
ঠিক আছে, হ্যাঁ কালী পুজো হলে যেতে লাগতো। হ্যাঁ হুম হুম দিদি এসছিল, তাই বলছে যে Riyanka কি করবে, আমি বলছি দিদি আমি তো যাবো না, আমি বৌদিকে বলে দিয়েছি।
কে পুজো আবার আঁচি কাঁচি না হলে সেও এ তো এসব নাই তো, খালি খালি গঙ্গায় যাবো কে?
হ্যাঁ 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 সে একরকম, হ্যাঁ সেটাই।
এদিকে দেখো সর্ষে দিয়ে জল দিয়ে দিয়েছি, কারণ সর্ষে দিয়ে তো বেশি মানে নাড়তে নেই, তাহলে তেতো হয়ে যায়। আর সর্ষের জিনিস সবসময় কালো জিরে ফোড়ন আমি তো দিই, জানি না তোমরা কি করো। যাই হোক চলো, এতটা ঝোল থাকবে না, একদম একটু মাখা মাখা তেল তেল ছেড়ে আসবে, তখনই নামাবো। তো চলো ঝোলটা ফুটুক আর হচ্ছে পটলগুলো সেদ্ধ হোক, ঠিক আছে। ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, পটল সর্ষেটা হচ্ছে। তো গরম গরম ভাত একটু আলু সেদ্ধ আর ঘি দিয়ে নিলাম। সকালবেলা আজকে আলু সেদ্ধ আর ঘি দিয়ে একটু ভাত খাবো, সাথে জল নিয়েছি। আর এই যে পিঁপড়েদের লাইন শুধু দেখো, ওরা কি সুন্দর ওদের মতন করে ঘুরে বেড়ায়। ওদের নাক যে এত বড়, মানে কোথাও কিছু রাখলে ওরা ঠিক আগে টের পাবে। আচ্ছা এবার বলো তো পটল সর্ষেটা দেখতে কেমন হয়েছে? দারুণ লাগছে না? হ্যাঁ গো, দারুণ টেস্টিও হয়েছিল। ঠিক এইভাবে যখন তেলটা ছেড়ে আসবে তাহলে বুঝবে তোমার রান্নাটা একদম কমপ্লিট। কিছুই না, কালো জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে পটলটা ছেড়ে দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর একটুখানি বাটির মধ্যে ওই সর্ষেটা জলে গুলে এটার মধ্যে দিয়ে দিতে হবে, আর একটু জল দিতে হবে। তারপর শুকিয়ে আসলে ঠিক এই পর্যায়ে চলে আসবে। আর নামানোর আগে অবশ্যই একটু মিষ্টি দিতে হবে।
রান্না বান্না সব হয়ে গেছে, এদিকে দরজাটা দিয়ে দিই। আর একটা জিনিস যেটা করেছি সেটা হচ্ছে আমি দুটো বিছনার চাদর ভিজিয়ে দিয়েছি এই বাথরুমে, মানে বালতির মধ্যে। ওই যে এই দেখো, দেখতে পাচ্ছ? একটু ভেজানো থাক, তারপর কেচে দেবো, কারণ সকালবেলায় কাচতাম, কিন্তু ওয়েদারটা সকালবেলা ভালো ছিল না, তো ওই জন্যে সকালবেলা আর কাচতে পারিনি। তো দেখলাম যে ওয়েদারটা বেশ ভালোই হয়েছে আর হাওয়াও দিচ্ছে, শুকিয়ে যাবে, ওই জন্য দুটো চাদর ভিজিয়ে দিয়েছি। এই তো। আর চলো তোমাদের রান্নাবান্নাগুলো এক ঝলক দেখিয়ে দিই।
শনিবারের মেনু দারুণ একটা খাবার, উচ্ছে দিয়ে মটর ডাল। আর আজকে কিন্তু আমার বর উচ্ছেগুলো খেয়েছে, জানো তো। অন্যান্য সময় উচ্ছেগুলো আমার পাতে তুলে দেয়, কিন্তু আজকে চেয়েই খেয়েছে যে আমায় একটু উচ্ছে দাও। আর এই হচ্ছে পটল সর্ষে, দেখতে যতটা সুন্দর হয়েছে ততটাই খেতেও সুন্দর হয়েছে। একদম সিম্পল রান্না, জানো তো, ভালো লাগে খেতে নিরামিষের দিনে। আর এদিকে লঙ্কা ভেজে রেখেছি, আলু সেদ্ধ মাখবো খাওয়ার সময়, আর হাঁড়িতে রয়েছে ভাত, আর লেবুটা খাওয়ার সময় কেটে নেব।
প্লাস্টার করলে যেন অন্ধকার অন্ধকার লাগে ঘর,
হ্যাঁ, সিমেন্টগুলো নিয়ে এসে ঘরের মাঝখানে পাশ দিয়ে রেখে দিতে হবে।
জল পড়বে না, জল দিয়ে ভেজাতে হবে তো এগুলো আবার।
হুম, আর কয় বস্তা উপরে তুলে দিতে হবে। ঠিক আছে, এই ব্যালকনির দরজার উপরে রাখতে হবে।
হ্যাঁ, ব্যালকনি দরজার ওখানটায় নয় রাখতে পারো।
ওখানে কয় বস্তা রেখে দিতে হবে, আড়াই বস্তা মতো। আর বাদ বাকিটা দিয়ে একটু কাজ হয়ে যাবে। আলমারি রাখাটা সাদা সিমেন্ট থাকে, এটা তো আমি সাদা সিমেন্ট চেয়েছিলাম।
সবাই এখন খাওয়া দাওয়া করতে গেল, আর এদিকে আমার বর এসে কাজে হাত দিয়েছে। এই দেখো, প্লাস্টার করলে কেমন যেন অন্ধকার অন্ধকার লাগে ঘর। দেখো এবার আমার মুখে একদম সাদা ফ্যাক ফ্যাক করতে শুরু করে দিল। এই যে এখানে মশলা জড়ো করছে, চারিদিকে ছড়িয়ে রয়েছে। এইদিকে ওয়ালটা প্রায় হয়ে গেছে, দেখো পুরো অন্ধকার দেখতে লাগছে, দেখেছো? তারপরে হয়তো এই ওয়ালটা করবো। আর এইদিকে জানলার ইয়েটা হয়ে গেছে, এই যে এই তো। ও আবার স্নান কাজে যাবে তো গো?
হুম,
হুম, স্নান করে আবার কাজে যাবে।
সকালে একবার স্নান হয়ে গেছে আমার।
হ্যাঁ, সকালবেলা তো স্নান করেছো, আমি তো দেখলাম। সকালবেলা স্নান করে, স্নান করে করেনি, মানে স্নানের আগে করেছে। এইগুলো পুরো জল দিয়েছে, তারপরে বালি সিমেন্ট সব কিছু মানে জল দিয়ে ভিজিয়ে, মানে মশলা যেটাকে বলে, মশলা ভিজিয়ে রেখে তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করে গেল কাজে।
ভিজা বালি চালতে যা কষ্ট হয়েছে সকালে আমার, পুরো ঘেমে স্নান হয়ে গেছে।
আর হ্যাঁ, ভেজা বালি না। আর আমাদের দুদিন ধরে পরপর হচ্ছে পায়েস লুচি খাওয়া হয়েছে। গতকালকে, তার আগের দিনকে আমি করেছিলাম, গতকালকে বৌদি করে দিয়েছিল লুচি আর পায়েস। তো সকালবেলা খেয়ে কাজে গেছিলো। আর আমি সকালবেলা তো দেখলেই সেদ্ধ ভাত খেলাম আর রান্না বান্না করেছি। চলো স্নান মান করবে আবার, তারপর খাওয়া দাওয়া করবো। আজকে যেহেতু নিরামিষ হয়েছে, আমার মনুসোনার পাত্তা নেই। মনুসোনা মানে অন্য সময় মাছ হলে কি করে, মানে চারপাশ দিয়ে ঘুরে বেড়ায় আর এই বক্স জানলায় বসে থাকে। আর আজকে আমার মহারানী বাইরে চলে গেছে। তো ও তো নিরামিষ মানে কি, ও তো আর এরম শুধু ভাত খায় না, বা এই তরকারি দিয়েও কোনোদিন ভাত খায় না, ও সবসময় দুধ দিয়ে ভাত খায়। তো কিন্তু চলে গেছে। যাই হোক, যখন আসবে তখন দুধ দিয়ে ভাত দেবো। চলো এখন আমরা খেয়ে নিই, খেতে বসে পড়েছি। আর ও খেয়ে এখন কাজে যাবে। চলো আলু সিদ্ধ আর সাথে লেবু রয়েছে, ডাল আর হচ্ছে পটল সর্ষে। দেখিয়েছি তোমাদের রান্নাটা, চলো তাহলে খেয়ে নিই।
টাটা। এদিকে কি দেখছো এটা?
কাকে বলছো টাটা?
তোমাকে?
আমাকে?
হ্যাঁ, তো কাকে বলবো আর কে আছে এখানে? হ্যাঁ উনু, উনু টাটা, তোকে বলে যাচ্ছি।
আর
ওই তোকে আমি একটা বিলাই অশান্তি ঘোষ, এদিকে আসো।
খাটের তলায় বলো।
আমি ডাকলে আমার বিড়াল আসবে না। আয় আয় আসো। হ্যাঁ তুমি নাকি আমার মেয়ে? গলে গেছে, গলে গেছে গো, গলে গেছে।
ওলে বাবা, ওলে বাবা লে। কি দিয়ে ভাত খেয়েছে আজকে বলো?
ক্ষীর দিয়ে।
ক্ষীর দিয়ে।
বাবারে, আর আর দুধ দিয়ে হাত দিই নাই।
হ্যাঁ ক্ষীর দিয়ে, আজকে ক্ষীর দিয়ে ভাত খেয়েছে।
গলে গলে গেছে, গলে গেছে। ওই দেখো গলে গেছে গো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
এই না গো, তোমার হাতে গেজাল হবে না, কাজে যেতে হবে। চলে গেলাম।
টাটা। যাস না মনু, যাস না। এই যে
হ্যাঁ আসতে হবে না,
দেখো, আয় আয় এখানে আয়।
গেলাম। এই জায়গায় একটু জল দিয়ে ঝাড় দিয়ে দেবো। হ্যাঁ
হুম, সাইকেল ওইখানে রেখেছো?
হ্যাঁ, ওখানে রোদ না, সাইকেল রাখবো কোথায়?
ছটার মধ্যে চলে এসো।
কালকে আবার পুজো আছে, কালকে আবার কাজে যাওয়া হবে না। দেখছি।
হুম। আর ওইদিকে প্যান্ডেল তো মনে হয় হয়েই গেল, এই দেখো, দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়েই গেল। বর কাজে চলে যাওয়ার পর এদিকে আমি ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিলাম। নিচ থেকে ধুয়েই এনেছিলাম, তারপর ওপরে এনে এইভাবে মেলে দিলাম। আর আকাশে দেখো, মেলে দেওয়ার পর আবার মেঘ জড়ো হয়ে আসছে, কি বলবো। সকালবেলা এরকম মেঘলা ওয়েদার দেখেই কিন্তু আমি জামা কাপড়গুলো কাচিনি, আর যখন দেখলাম একটু রোদ উঠেছে তাই জন্যই ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু না, আজকে ওয়েদারে এরকমই চলবে। আর আমার কাঁচা ধোয়া দেখে আবার মেঘলা করতে শুরু করলো। চারটে পনেরো মিস্ত্রি দাদাদের কাজ ছাড়ার সময়, ওদেরকে টাকাটা দিয়ে দেওয়ার পর এদিকে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি ঘরটা ধুয়ে দিয়েছিল পাইপ চালিয়ে, কিন্তু জলটা না বেরোচ্ছে না, জলটাকে তো একটু ঝাঁটা দিয়ে বের করে দিতে হবে, নইলে ওইদিকে সিমেন্ট আছে, সিমেন্টে জল চলে গেলে তো সমস্যা, অতগুলো সিমেন্ট আনা হয়েছে, তাই জন্য আমি ঝাঁটা দিয়ে জলগুলোকে এইভাবে বার করে দিচ্ছিলাম। ঘরেরগুলো ঘরের নালিটা দিয়ে বার করে দিচ্ছি, তারপর বারান্দায় কিছু জল আছে, বারান্দায় একটা নালি রয়েছে, তো সেখানে গিয়ে বারান্দাটাও আমি ঝাড় দিয়ে জলগুলো পুরো বার করে দেবো।
ও complete pandal. Hello everyone, good evening. সন্ধ্যাবেলা থেকে আরেকটু ব্লগটা কন্টিনিউ করছি, মানে ব্লগটা শেষ করব, তার জন্যই তোমাদের সামনে আসা। তো বিকেলবেলা তোমাদের দেখালাম আমাদের বাবা লোকনাথ পুজোর প্যান্ডেলটা কিন্তু একদম ডান। তো বাড়িতে এসে সন্ধ্যে দিয়ে নিয়েছি, আর আমি ঘর বারান্দা সব কিছু ঝাড় দিয়ে বিকেলবেলায় ফ্রেশ হয়ে নিয়েছিলাম, নাইটি চেঞ্জ করে নিয়েছি। আর বিকেলবেলা একটু গা না ধুলে না দেখবে ফ্রেশ লাগে না, ভালো লাগে না, প্রচণ্ড গরম। আর এই গরমের মধ্যে একটু ফ্রেশ থাকতে গেলে মাঝের মধ্যে একটু গা ধুতে হবে, এই আর কি। এই যে নিয়ে বসেছি হচ্ছে কি বলে ক্ষীর, দুজন মিলে খাবো সন্ধেবেলার। এটা হচ্ছে আমাদের এখন টিফিন। রাতের রান্না আছে, দেখি রাত্রিবেলায় কি করা যায়। আর আগামীকাল তো বাবা লোকনাথ পুজো, অনেকের বাড়িতে কিন্তু বাবা লোকনাথ পুজো হয় আমার মনে হয়। যাই হোক, আমি আমার ঘরে ঘরের বাবা লোকনাথকে ফল মিষ্টি দিয়ে একটু পুজো দেবো, তার জন্য ও বললো সকালবেলায় গিয়ে ফল টল এনে দেবে। আর প্রতিনিয়ত তো মিষ্টি দিই আমি ঠাকুরকে, তো কালকে ফল টল এনে দেবে বললো। আজকে গেল না, কাজ থেকে এসছে তো বলছে আজকে আর আমার ভালো লাগছে না, কালকে সকালবেলা এনে দেবো। কালকে সারাদিনই ও বাড়িতে থাকবে, কালকে উপোস করবে যেহেতু, আমিও করবো, ও সবাই মিলে এখানটায় পুজো দেবো, ভীষণ মজা হবে। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন একটা ব্লগের সাথে আগামীকাল দেখা হচ্ছে। আর ক্ষীরটা কিন্তু দারুণ খেতে, জানো তো। তবে হ্যাঁ, এর আগে যে ক্ষীরটা নিয়েছিলাম না, সেই ক্ষীরটা আরও বেশি যেন খেতে ভালো ছিল। শীতকালে ক্ষীর নাকি বেশি ভালো হয়, গরমকালে ক্ষীরটা একটু টেস্ট কম হয়, তবে ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আগামীকাল। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শুভরাত্রি।